বন্ধুরা, তোমরা কি জানো আমাদের পা ঠিক কোন কোন কারণে ফেটে যায়? সারাদিন ধুলো বালি এবং সারাদিন রাস্তায় চলাফেরার কারণে আমাদের পায়ের উপর একটা চাপ পড়ে এবং সারাদিন জুতো পরে থাকি, তার জন্য পায়ে যে ঘাম হয় তার কারণেও আমাদের পা খুবই মারাত্মকভাবে ফেটে যায়। পায়ের দিকে তাকাতেও আমাদের ভয় লাগে। বন্ধুরা, তোমরা কি চাও পায়েটাকে নরম করতে, কোমল করতে এবং সফট এবং সুন্দর করতে? তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো এন্ড অবধি দেখতে থাকো। হাই, আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি রেমেডি নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটি রেমেডি শেয়ার করব, এই শীতেও তোমাদের পা থাকবে নরম, কোমল, সফট এবং সুন্দর। সেটা কি করে চলো তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে এই রেমেডির জন্য প্রথমে লাগবে আমার লেবু। তো আমার এখানে লাগবে লেবুর রস। তো দেখো, আমি এখানে ছুরির সাহায্যে লেবুটা কেটে লেবুর রসটা আমি বের করে নেব। তোমরা তো সবাই জানো লেবু স্কিন কেয়ারের জন্য বা হেয়ার কেয়ারের জন্য কতটা উপকারী এবং কার্যকরী। লেবুর রস কিন্তু যে কোনো দাগকে তুলে ফেলতে খুবই উপকারী, তেমনই পা ফাটার কাজেও কিন্তু লেবুর রস ভীষণভাবে কার্যকরী। তো দেখো, আমি একটুখানি লেবু কেটে ভালোভাবে কিন্তু এর রসটাকে বের করে নিলাম। তো এরপর আমি এখানে অ্যাড করব হলুদ। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি রান্নার হলুদই ব্যবহার করব। তো দেখো, আমি এখানে রান্নার হলুদ এক চামচের মতো নিয়ে নিলাম। তো লেবুর রস আর হলুদ একসাথে কিন্তু আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই হলুদ এই হলুদও কিন্তু স্কিন কেয়ারের জন্য ভীষণভাবে উপকারী। তো দেখো, আমি এখানে লেবুর রস আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেব টুথপেস্ট। বন্ধুরা, আমি এখানে দেখো বেশ কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এই টুথপেস্টও কিন্তু পা ফাটার জন্য ভীষণভাবে উপকারী। তো দেখো, আমি কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। তো দেখো, এটা কিন্তু আমি প্রথমে পায়ে অ্যাপ্লাই করব। তো ভালোভাবে কিন্তু মেশাবে, দেখবে একটা ফেনা মতো হয়ে যাবে। তো খুব সুন্দর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমি পায়ে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, এটা তোমরা পায়ে কখন অ্যাপ্লাই করবে? ঠিক স্নানের দু থেকে তিন ঘন্টা আগে কিন্তু তোমরা এটা পায়ে অ্যাপ্লাই করবে। তো দেখো, পায়ে ভালোভাবে কিন্তু যেখানে পায়ে গোড়ালি যে ফাটা থাকে সেখানেও লাগাবে, পুরো পায়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। অনেকের পা ফাটে বা হাত ফাটে, তো যেখানে ফাটা থাকবে তো পায়ে বা হাতে তো তোমরা এই রেমেডিটি অ্যাপ্লাই করে নেবে। ভালোভাবে কিন্তু রেমেডিটি অ্যাপ্লাই করবে।
তো বন্ধুরা দেখো, আমি দুটো পায়ে কিন্তু রেমেডিটি অ্যাপ্লাই করে নিয়েছি। তো দুটো পায়ে রেমেডিটি ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তো আমি পায়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমাদের যদি হাতে মানে কোনো এ অনেকে দেখবে ফেটে যায়, অনেকের ঘাড়ে দেখবে ময়লা জমে খুব মানে বাজে অবস্থা হয়ে যায়, তার কারণেও কিন্তু এই রেমেডিটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো আমি এবার কিন্তু একটা গামলায় হালকা গরম জল নিয়েছি, যেরকম তোমাদের সহ্য হবে সেই রকম হালকা গরম জল নিয়ে পাটাকে ক্লিন করে নিচ্ছি। তো দেখো আমি যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেই লেবুর খোসাটাকে ভালোভাবে পায়ের ওপর কিন্তু বুলিয়ে মানে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ভালো করে ব্রাশের সাহায্যেও ক্লিন করে নিতে পারো। তো আমি দেখো এইভাবে লেবু দিয়ে ভালোভাবে পাটাকে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা তোমরা যে এইভাবে ক্লিন করে নাও তাহলে দেখবে পায়ে যে ফাটা বা পায়ে যে একটা মরা চামড়া থাকে সেই চামড়াটা কিন্তু এই গরম জলে ক্লিন করার পর তোমরা দেখবে খুব সুন্দরভাবে ওই মরা চামড়াগুলো কিন্তু উঠে যাবে। তো দেখো আমি এই লেবুর খোসা দিয়ে প্রথমে ক্লিন করে নিয়েছি, তারপর কিন্তু সে মরা চামড়াগুলো দেখবে নরম হয়ে যাবে। তারপর এই ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে আস্তে আস্তে করে কিন্তু মরা চামড়াগুলো তুলে নেবে। এইভাবে দেখো গরম জলের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু মরা চামড়াগুলো কিন্তু উঠে আসবে। ব্রাশ দিয়ে তোমরা এইভাবে কিন্তু মরা চামড়াগুলো তোমরা তুলে ফেলতে পারবে। তো দেখো ভালো করে পাটাকে ক্লিন এইভাবে করে নেবে। তারপর কিন্তু তোমরা পরিষ্কার জল দিয়ে। বন্ধুরা তোমরা যদি সপ্তাহে মাত্র একদিন যদি এইভাবে পাটাকে ক্লিন করে নিতে পারো, এইভাবে একবার যদি পাটাকে ক্লিন করে নাও তাহলে দেখবে তোমাদের পা আর কোনোদিনও ফাটবে না এবং পা হবে নরম, কোমল, সফট এবং সুন্দর। তো দেখো তোমরা পা ফাটার মানে একটু একটু যদি পা ফাটে, এখন থেকেই তোমরা যদি পায়ের যত্ন নাও তাহলে দেখবে খুব সুন্দরভাবে পা কিন্তু নরম, কোমল এবং নরম, কোমল এবং সফট হয়ে যাবে। তো দেখো এরপর পায়ে যে রেমেডিটি অ্যাপ্লাই করতে হবে সেটা কিভাবে অ্যাপ্লাই করবে বা কিভাবে বানাবে। তো দেখো আমি এরপর এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। তো এই রেমেডিটি বানানোর জন্য কিছুটা পরিমাণ এক চামচের মতো নারকেল তেল আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করছি। তো তোমরাও এখানে কোকোনাট অয়েল ব্যবহার করবে। তো কোকোনাট অয়েল আর ভ্যাসলিন তো বন্ধুরা, এই শীতকালে তো তোমরা সবাই ভ্যাসলিন ব্যবহার করো, তো কোকোনাট অয়েল আর ভ্যাসলিন দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর কিন্তু আমি পায়ে বা তোমরা তোমাদের যেখানে ফাটা, মানে তোমাদের ঘাড়ে হতে পারে, হাতে হতে পারে, তো সেখানে তোমরা কিন্তু ভালোভাবে রেমেডিটি অ্যাপ্লাই করে নেবে। তো দেখো ভালোভাবে কিন্তু রেমেডিটি অ্যাপ্লাই করবে, কিন্তু এটা কখন অ্যাপ্লাই করবে? এটা তোমরা কিন্তু রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করলে খুবই ভালো হয়। বন্ধুরা, আজকের এই রেমেডিটা তোমরা সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করো, তাহলেই দেখবে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে আর পা ফাটা দেখবে চিরতরে বিদায় হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।